চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আমি আগের ভিডিওতে যা বলেছিলাম যে এরপর থেকে একটু একটু করে সব কিছু দেখাবো, পুজোতে কোথায় ঘুরেছি, কি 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 দেখেছি, সব কিছুই। চলো তাহলে সেই পুজোর দিনগুলো আবার, মোমেন্টসগুলো আবার এনজয় করি, মনে করি, মিস করি। অবশ্য আমার এখনও মনে হচ্ছে এই কালেরই ব্যাপার, সপ্তমী ছিল, রেডি হয়ে ঘুরতে বেরিয়েছিলাম। এই পুজো আস্তে আস্তেই যা, পুজো এলে ওই চোখ বন্ধ করলেই মনে হয় নিমেষের মধ্যে সব কিছু শেষ হয়ে গেল। পুজোর ব্যাপারটা বাঙালিদের কাছে একটা আলাদা ইমোশন, সেটা একমাত্র বাঙালিরাই বলতে পারবে। রাতে ঘোরা, প্যান্ডেল হপিং করা, নানা রকমের খাবার খাওয়া, নিজের আপনজনদের সাথে থাকা। পুজোর সবথেকে বেস্ট মোমেন্ট এটাই যে নিজের লোকদের মধ্যে থেকে নিজের লোকদের সাথে রাতে ঘুরতে বেরানো, এগুলোই তো ভালো লাগে, এগুলোই স্মৃতি যেগুলো এখন আমার মনে পড়ছে আর ভালো লাগছে যে দিনগুলো ভালো ছিল, ভালো ভালো দিনগুলো কাটালাম। যাক, চলো দেখা যাক কী কী দেখেছি, কী কী ভালো লেগেছে। এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি কী কী, কোন কোন প্যান্ডেলগুলো ভালো লেগেছে, কোন কোন প্যান্ডেলগুলো দেখে এসেছি। প্রথম দিন ওই হেঁটে হেঁটেই যতটুকু ঘুরতে পেরেছি ঘুরেছি। তোমাদের বলেছিলাম আমার দিদি জামাইবাবু এসেছিলো আমার বাড়ি, তো ওদের নিয়ে প্রথম দিন একটু বেরিয়ে গেছিলাম। যতটুকু হেঁটে ঘোরানোর ততটুকু আমরা হেঁটে ঘুরলাম। তারপর আবার রাত 1টার দিকে বেরিয়েছিলাম ঘুরতে। সেদিনটা আমরা পুরো রাত ঘুরেছি, একেবারে সকালবেলাতে বাড়ি ঢুকেছি। এই দেখতে পাচ্ছ এটা তোমার ভোরের সময়, একদম ভোর ভোরের সময় এটা। খুব ভালো লাগছিল, কিছুই টায়ার্ড মনে হচ্ছিল না, মনে হচ্ছিলো আবার ঘুরি, আবার দেখতে যাই। বাড়ি ঢোকার ইচ্ছে ছিল না, মনে হচ্ছিলো কোন একটা মন্দিরে গিয়েই বসে থাকি। পুজোতে আমার এরমই ইচ্ছে হয়, বাড়ি ঢোকার ইচ্ছে করে না, মনে হয় যাই কোথাও গিয়ে বসে থাকি, কোনো মন্দিরে গিয়ে বসে থাকি। সবথেকে বেশ যেটা লেগেছিলো সেটা হচ্ছে নিউ টাউন। আমার নিউ টাউনটা খুব বেশি পছন্দ হয়েছিল। এই রাতের সময় ফার্স্ট আমরা নিউ টাউনটাই দেখতে গিয়েছিলাম। আমার দিদির অবশ্য কেন্দুয়াটা খুব পছন্দ হয়েছিল, ও বলছিল যে ওর কেন্দুয়াটা খুব ভালো লেগেছে। প্রতিমা তো সবই ভালো, প্রতিমার মধ্যে কোনো কম্পিটিশান নেই, প্রতিমাগুলো সবগুলোই বেস্ট হয়েছিল। শুধু প্যান্ডেল দেখার মতো, প্রত্যেকটা প্যান্ডেলই দেখার মতো, হাজারবার দেখেও মন ভরছিল না, মনে হচ্ছিলো আবার দেখি আবার দেখি, খুব ভালো লাগছিল।
ঘোরানোটাই তো ইম্পর্ট্যান্ট, যে রাতে ঘুরছি, দেখছি। পুজোর এই দিনগুলোই হচ্ছে সবথেকে ইম্পর্ট্যান্ট। আরও অনেক কিছুরই দেখার ছিল যেগুলো দেখা হয়ে ওঠেনি। ওই কম সময়ের মধ্যে আর কি দেখা হয়, তাও যতটুকু দেখার সবই দেখেছি, সবই ভিডিও করেছি, দেখাবো তোমাদের একটু একটু করে। কেন্দুয়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল, ভালো লেগেছিলো আমারও। নিউ টাউনটাও বেশ সুন্দর হয়েছে। এটা নিউ টাউনটা, এটা রাতের দিকে গিয়েছিলাম। যেদিন গিয়েছিলাম সেদিন মোটামুটি ফাঁকা ফাঁকাই দেখেছি, খুব একটা ভিড় ছিল না। অনেক রাতে গিয়েছিলাম হয়তো, তাই একটু ফাঁকা পেয়েছিলাম, নয়তো প্রত্যেকটা প্যান্ডেল খুব ভিড় ছিল। অনেকক্ষণ ওয়েট করার পরই মন্দিরের মধ্যে ঢুকতে পেরেছিলাম। রাতটা খুব ভালো লাগছিল, চারিদিক লাইট, দেখতে খুব ভালো লাগছিল। শহরটা একটু নতুন ধরনের দেখাচ্ছিল, শহরটাকে খুব সুন্দর সাজানো ছিল, তো খুব ভালো লাগছিল ওগুলো দেখতে। চলো আজকের মতন এখানেই শেষ, দেখা হবে পরের ভিডিওতে। বাই।